ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। যে চাষির কাছ থেকে সেই আমরা দুধ নিচ্ছি, এই যে দুধের একটা ডিপার্টমেন্ট রয়েছে, প্রথমে বলে রাখি এই দুধের একটা বাই প্রোডাক্টও হয়। যে দুধটা আমাদের হয়তো এক্সেস হয়ে যাচ্ছে সেই দুধটাকে দিয়ে আমরা পনির তৈরি করি এবং অবশ্যই সেটা হচ্ছে ক্রিম সমেত পনির। এই দুধটাকে দিয়ে যে পনিরটা আমাদের দুবেলা তৈরি হয়, একবার দুপুরবেলা তৈরি হয় এবং একবার রাত্রিবেলা, তো সেখানেও পুরো ক্রিম থাকে। সেই ক্রিম দিয়ে আমরা আস্তে আস্তে করে পনিরটা একদম ঘরোয়াভাবে তৈরি করে আমরা সেটাকে লোকের কাছে পৌঁছে দিই। যার জন্য আমাদের পনির খেয়েও লোকের একটা ভীষণ ভালো ধারণা যে না, আশ্রম থেকে আনা পনিরের কিন্তু একটা আলাদা গুণগত মান রয়েছে এবং আমরা সেই মানটা অবশ্যই আগে প্রেফারেন্স দিয়ে থাকি। এবং একটা কথা বলতে পারি, এই যে দুধের যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটে আজকে যতজন এখানে কাজ করছেন তাদের পরিবার যেরকম উপকৃত হচ্ছে, তেমনি যারা এই দুধটা নিচ্ছেন তাদের পরিবারও কিন্তু উপকৃত হচ্ছে। এবং এই হোলসাম ব্যাপারটা যেহেতু আজ অবধি এটা হয়ে আসছে, সেই জন্যেই আমরা আমাদের এই মানটাকে আমরা ঠিকভাবে রাখতে পেরেছি। এই দুধের পিছনে প্রচণ্ড পরিশ্রম, আপনি জানেন, একটু যদি নজর আপনার এখান থেকে যদি সরে যায় তাহলে কিন্তু এখানে ভীষণভাবে অ্যাডাল্টারেশন হওয়ার চান্স রয়েছে। কিন্তু যেহেতু আমাদের নিজস্ব এমপ্লয়ি এবং যারা আমাদেরকে দুধ দিয়ে যায় তারা যেহেতু আমাদের একদম নিজেদের লোকেদের মতন তারা আমাদের এখানে কাজ করেন, সেজন্য আমাদের প্রথম বলা রয়েছে চারটে জিনিস। একটি হচ্ছে দুধের কোয়ালিটি যেন কখনো খারাপ না হয়। দ্বিতীয়টি হচ্ছে যে সময় মতন দুধ আমাদের এই আশ্রমে কিন্তু পৌঁছে দিতে হবে। তৃতীয় হচ্ছে আমরা মাসের শেষে আমরা পেমেন্ট আমরা তোমায় করে দেব, কিন্তু কোনোভাবেই আমরা যেন কখনো দুধের এই মান কখনো যেন আমরা কমতে না দেখি। এবং চতুর্থত হচ্ছে যদি কখনো তার মান আমরা কমে যায়, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সেই দুধটা আমরা রিটার্ন করে দিই। তো যার ফলে যারা আমাদের থেকে এই দুধ নেন এবং যারা এইভাবে উপকৃত হয়ে আসছেন তাদের চিন্তা করার কিছু নেই, কারণ আমরা সর্বদাই এই নজরটা আমরা রেখেই চলেছি। দেখুন, আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এই দুধের ইউনিটটা অনেক দিন আগে আমাদের এটা শুরু হয়েছে। কল্যাণী আশ্রম থেকে এই দুধ আমাদের আগে সরবরাহ হতো, কিন্তু করোনার সময় আমরা দেখলাম বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে আমরা এটা খেয়াল করলাম যে করোনার সময় ডাক্তারেরা বললেন যে যিনি এই দুধ খাচ্ছেন বা পনির খাচ্ছেন বা যাই ঘি খাচ্ছেন যাই হোক, তাদের খাঁটি জিনিসটা ভীষণভাবে দরকার। এবং সেই একটা কথার উপর বেস করে বড় মহারাজ কিন্তু করোনার পর থেকে 1 জুলাই, আমার খুব মনে আছে 1 জুলাই থেকে আমাদের বি ব্লকে এই দুধের পরিষেবাটা শুরু হলো। আমাদের একটা গাড়িকে কনভার্ট করা হলো যে সেই দুধটা নিয়ে সে বি ব্লকে যাবে। দুটো টাইমে বি ব্লকে আমাদের দুধ যায়, একটা সকালবেলায় ওরা এখন আর্লি মর্নিং বেরিয়ে যায় এবং বিকেলবেলায় আবার, মানে বিকেল নয় আবার দুপুর নাগাদ এই 10:30 11টা নাগাদ আবার যখন ফ্রেশ দুধটা আসে আবার আমরা সেইটা বি ব্লকে পাঠিয়ে দিই। সেইটা ওরা পুরো কাভার করে এসে আমাদের 2টা 2:30-এর মধ্যে আশ্রমে চলে আসে। তো যার ফলে কি হয়, এই যে খাঁটি জিনিসটা লোকে পাচ্ছে বা ঘরে বসে তারা এই জিনিসটা নিতে পারছে। এছাড়াও আমাদের টু হুইলারও করে বিভিন্ন যারা আশ্রমে এসে দুধটা নিতে পারছে না তাদের জন্য আমরা একদম ঘরেই সার্ভিসটা আমরা প্রোভাইড করি। তো স্বাভাবিকভাবে অনেকে ফোন করে বলেন যে আমরা আপনাদের দুধের একজন কাস্টমার বলছি, কিন্তু প্রথমে আমরা চেক করে এটা বলি যে দেখুন আপনি একজন customer non, you are a consumer. আমরা দুধটার সার্ভিসটা দিচ্ছি, আপনারা এই সার্ভিসটা নিচ্ছেন এবং মাসের শেষে যাই হোক আপনারা পেমেন্ট করছেন। কিন্তু আমাদের নজরটা সবসময় থাকে যে আমরা যেন খাঁটি জিনিসটা আপনাদের হাতে তুলে দিতে পারি। সেই কারণেই আমাদের বি ব্লকে যাওয়া, বি ব্লকে ঘোরা, ছেলেরা এত কষ্ট করে এইটাকে একটা জায়গায় আনার চেষ্টা করছে। আমি সকলের কাছে এটা মানে আমার প্রার্থনা রইল বা আশ্রমের তরফে এটা প্রার্থনা থাকবে যে আপনারা সর্বতোভাবে এদের সঙ্গে একটু কোঅপারেট করুন এবং আমাদের যারা এ ব্লকের কাউন্টারে বসেও যারা দুধ দিচ্ছে সবাই এতদিন ধরে কোঅপারেট করে এসেছেন, যখনই কোনো অসুবিধা হয় আমাদেরকে জানিয়েছেন, আমরা যতদূর সম্ভব আমরা সেই লেভেলগুলোকে আমরা চেক করেছি এবং তাদেরকে রিপোর্টও করেছি। অতএব এই দুধ সংক্রান্ত এই যে ডিপার্টমেন্টটা আস্তে আস্তে করে গড়ে উঠেছে এবং একটা জায়গাতে এসে আজকে দাঁড়িয়েছে, এর প্রধানত সেখানে কিন্তু বড় মহারাজের এই খাঁটি জিনিস দেওয়ার একটা মানে প্রবৃত্তি, সেটা ইনবর্ন, এবং ছোটো মহারাজ এবং সৌম্য মহারাজ যে পরিশ্রমটা আস্তে আস্তে করে এটাকে একটা জায়গাতে সেটাকে দাঁড় করিয়েছেন, এইটা কিন্তু আমাদের একটা বড় প্রাপ্তি। তো আজকে সময় খুবই কম, তার মধ্যে আমি যতটা সম্ভব আমি দুধ সম্পর্কে আমি বলেছি। এর আরও ইতিহাস রয়েছে, যদি আপনারা কেউ পরবর্তীকালে জানতে চান তাহলে আমি অবশ্যই আরেকটা ভিডিওতে সেটা কভার করব। কিন্তু প্রাইমারিলি আপনাদের যেটুকু ধারণা হওয়ার আশা করি এই ভিডিও থেকে সেটি হয়েছে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।